আজকের ভ্লগটা মূলত হতে চলেছে মেহেন্দি ভ্লগ এবং কুরবানি ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদের আগের দিন, মানে কুরবানি ঈদের আগের দিন সন্ধ্যাবেলা, আর সব ছোট ছোট বাচ্চারা এসে বসে আছে মেহেদি দিয়ে নেওয়ার জন্য। আমি খুব ভালো করে মেহেদি দিয়ে দিতে পারি না, তারপরেও বসে পড়েছি মেহেদি দিয়ে দেব বলে।
গাইস, আজকে আমার ছোট বোনদেরকে মেহেদি দিয়ে দিচ্ছি মমিতা আপু।
চুপ। পাগলি।
এই তোমার রিয়াকশন কেমন?
আমি আমার বোনদেরকে মেহেদি দিয়ে দিচ্ছি। কালকে ঈদ, মানে কালকে কুরবানি ঈদ, আর আজকে লাইন লেগে গেছে। মেহেদি দিয়ে দিতে দিতে আমার হাত ব্যথা হয়ে যায়। তারপরেও ছোট বোনদের আবদার কি আর করার, দিয়ে দিতেই হবে। যদিও বা খুব একটা ভালো করে দিতে পারি না।
এই তো একজনের হাতে দিয়ে দেওয়া হয়ে গেছে। প্লিজ don't জাজ মি, আমি আগেই বলে দিয়েছি যে আমি ভালোভাবে দিতে পারি না, তাই এরকম হয়েছে। ওদের হাতে মেহেদি দিয়ে দিতে দিতে আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমি গিয়ে পাস্তা নিয়ে আসি আর পাস্তা খেতে খেতে ওদের হাতে মেহেদি দিয়ে দিই। সন্ধ্যা লাগতে না লাগতেই কারেন্ট চলে গেল, তাই আর ভেতরে থাকা সম্ভব হলো না। বাহিরে চলে এসেছি, এখানে বসে থেকে মেহেদি দিয়ে দেব।
কারেন্ট আবার কেন চলে গেছে? আমিও বাইরে যাবো, আমিও দেখবো।
দেখি দেখি দেখি, হাত দাও। ওয়াও, মাশাআল্লাহ, ওইটা দেখি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এই দেখ তো আমারটা কেমন হয়েছে। হাই গাইস, ঈদ মোবারক গাইস।
ঝড়ো ঝড়ো আবহাওয়ায় আমরা সবাই বসে আছি, হাতে মেহেদি শুকাচ্ছে এখানে, আর এর মেহেদি দেওয়াও শেষ, শুকানোও শেষ।
মেহেদি হাতে দেওয়া কেমন হবে সেটা অনেকটা নির্ভর করে মেহেদিটা কীরকম সেটার উপর। এই মেহেদিটা বের হতেই চাচ্ছিল না, তাই একটু কেটে দিয়েছি, তারপরে এই তারপরে এইরকম হয়ে বের হতে শুরু করেছে। যাই হোক, অবশেষে সবার মেহেদি দেওয়া শেষ। আর আমি যেহেতু এখন অনেক বড় হয়ে গিয়েছি, তাই আমার আর মেহেদি দেওয়ার প্রয়োজনও পড়ে না। কালকে যেহেতু ঈদ, তাই আজকে একটু মাংস রান্না করে রাখতে হবে। আর আমি যখন ওদের হাতে মেহেদি দিয়ে দিচ্ছিলাম তখন মা এই পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছিল। এখন আমি রান্না করব। আমার রান্না করাটা মোটামুটি শেষ বলা যায়। ঘড়িতে এখন ঠিক সাড়ে আটটার মতো বাজে। আমি এখন পড়তে বসবো। আমি বাংলা বিরচন অংশের বাগধারা চ্যাপ্টারটা পড়লাম। পড়ার পরে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম সেইটা জানি না।
আশা ছিল মনে জীবন মরণে, থাকিব তোমার ওই চরণে।
আমার অন্ধ হইল আখি, মরণের নাই বাকি, এ দুঃখ সইতে নাই আর পারি।
আর ঈদের দিন সকালবেলা উঠে অনেক কাজ করেছি, কিন্তু সেগুলোর ভিডিও ক্লিপ নিতে পারিনি, এইটুকুই ভিডিও ক্লিপ ছিল। এরপরে একটু বাহিরে গিয়েছিলাম, বাহিরে গিয়ে ফুলগুলোর সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। কালকে মানে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল কিনা সেটা জানি না, কিন্তু তারপরেও গাছে ফুলগুলো এত সতেজ লাগছিল মাশাআল্লাহ।
সেই সুন্দর লাগিয়েছে ছেলে। ওয়াও ওয়াও, হা করে আছো কে? মুখ বন্ধ কর।
এরপরেই এখানে কুরবানি করা শুরু হয়েছিল, তাই এখানে কুরবানি করা দেখে আমি বাড়িতে চলে গিয়েছিলাম। আল্লাহ হাফেজ।